তো hello everyone, welcome to my channel. তো বলো কেমন আছো সবাই, পড়াশোনা কেমন চলছে? আশা করি ভালো চলছে। আমরা ক্লাস টেনে ত্রিকোণমিতি করছিলাম, কষে দেখি তেইশ পয়েন্ট দুইয়ের ম্যাক্সিমাম অঙ্কই হয়ে গেছিলো, আর তিন থেকে চারটে অঙ্ক বাকি। সেই তিন থেকে চারটে অঙ্কই আজকে আমরা অল্প, ক্লাসটা একদমই ছোট হবে, তিন থেকে চারটে অঙ্কই করব। তো চলো শুরু করা যাক। দেখো আজকের ফার্স্ট কোশ্চেন এটা কি আছে, যদি A equal to B equal to forty five degree হয় তবে দেখাতে হবে সাইন এ প্লাস বি মানে এটা, কস এ প্লাস বি মানে এটা। আচ্ছা, এতক্ষণে মনে হয় তোমরা সাইনের সমস্ত, সাইন বলছি, সমস্ত কোণের মান মুখস্থ হয়ে গেছে তোমাদের। আচ্ছা তোমরা আমাকে বলো ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি এর মান কত, কোসেক থার্টি ডিগ্রি এর মান কত, সেক ফর্টি ফাইভ ডিগ্রি এর মান কত, সাইন কত বল লিখবো নাইনটি ডিগ্রি এর মান কত, আর কস সিক্সটি ডিগ্রি এর মান কত। চলো বলো। আচ্ছা দেখো এই অঙ্কের ফার্স্ট অঙ্কটা কি, দেখো বলেছে, আমরা ফার্স্ট অঙ্কটার জন্য লিখি বামপক্ষ, বামপক্ষে কি আছে সাইন এ প্লাস বি এটা আছে, এ আর বি এর মান কত দিয়েছে পঁয়তাল্লিশ, তাহলে আমি সাইন এর জায়গায় লিখলাম পঁয়তাল্লিশ, বি এর জায়গায় লিখলাম পঁয়তাল্লিশ, তাহলে কত হলো সাইন নাইনটি ডিগ্রি, সাইন নাইনটির মান কত ওয়ান হলো। ডান পক্ষ, ডান পক্ষে দেখো কি লেখা আছে sine A cos B plus cos A sine B, এটা দিয়ে দিয়েছে। সাইন এ মানে সাইন এর মান হচ্ছে forty five degree cos forty five degree plus cos forty five degree sine forty five degree. Sine forty five ডিগ্রির মান কত one by root two, cos forty five ডিগ্রির মান কত one by root two plus cos forty five মানে one by root two into one by root two. দেখো one by root two into one by root two মানে হচ্ছে half plus half, half plus half কত হয় ওয়ান, তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ হলো, এটাই প্রমাণিত।
ওকে, আচ্ছা চলো নেক্সট অঙ্ক, মানে এই কস এই এই অঙ্কটা এটা বোঝা গেছে আশা করি, মুছে ফেললাম। ওকে, ক্লিয়ার? ওকে, আচ্ছা তার আগে বলো এটা কত ছিল? ট্যান ফর্টি ফাইভের মান কত? ট্যান ফর্টি ফাইভের মান ওয়ান। কোসেক থার্টির মান কত বলো? সাইন থার্টির মান হচ্ছে হাফ, সাইন থার্টি কোসেক হচ্ছে সাইনের উল্টো, তার মানে সাইন কোসেক থার্টি হবে two. Sec forty five, sec forty sec কার উল্টো? কসের। কস ফর্টি ফাইভ মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, তাই তো? দেখো জিরো হাফ, তাই তো? মানে বলেছিলাম zero thirty degree, forty five degree, sixty degree, ninety degree. কসের ক্ষেত্রে কী হয়? এখান থেকে জিরো হয়, zero half one by root two, তার মানে কস ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে সেক ফর্টি ফাইভের মান কত হবে? শুধু রুট টু। সাইন নাইনটির মান কত? ওয়ান। আর কোসেক সিক্সটির মান কত? সরি কস সিক্সটির মান কত? হাফ। বলো এখানে তোমরা পাঁচটার মধ্যে কত স্কোর করেছো? আউট অফ ফাইভ তোমাদের স্কোর কত? কমেন্ট করো। ওকে, দেখো সেম অঙ্ক আরেক সেমভাবে আমরা করব, লিখবো বাম পক্ষ, বাম পক্ষে কী লিখতে হবে? কস এ প্লাস বি, তাহলে লেখো কস এ প্লাস বি সমান সমান এ এ আর বি এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে cos forty five degree plus forty five degree, তাহলে কত হচ্ছে cos ninety degree. Cos ninety ডিগ্রির মান কত? জিরো হলো। সেম ডান পক্ষ, ডান পক্ষ দেখো cos A cos B minus sine A sine B. দেখো কস এ মানে cos forty five degree, B মানেও তাই cos forty five degree minus sine forty five degree sine forty five degree. Okay, cos forty five মানে কি? One by root two into one by root two minus one by root two into one by root two, one by root two into one by root two মানে half minus half equal to zero. তাহলে সেম জিনিস লিখব, ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত। বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক দেখো। নেক্সট অঙ্কে অঙ্কে কি বলেছে, এবিসি সমবাহু ত্রিভুজের বিডি মধ্যমা, তাহলে প্রমাণ করি ট্যান এই কোণটা ইকুয়াল টু কট এই কোণটা। আচ্ছা, তার আগে তোমাদের একটা জিনিস বলি। এইটা ধরো একটা সমবাহু ত্রিভুজ, যেটার আমি নাম দিলাম হচ্ছে এ বি সি। ওকে, আচ্ছা মধ্যমা মানে কি? মধ্যমা মানে ধরো, আচ্ছা ত্রিভুজের মধ্যমা মানে কি জানো তো? ধরো একটা ত্রিভুজ কোনো একটা শীর্ষবিন্দু থেকে তার অপোজিট বাহুর ওপর যদি আমি একটা দাগ কাটি, ধরো এটা একটা শীর্ষবিন্দু, তার অপোজিট বাহু তো এটা, এখান থেকে যদি আমি এমনভাবে একটা দাগ টানি যেটা কি করে, এই যে বাহুটা, মানে আমি ধরো এই এ বাহুর থেকে বিসি বাহুর ওপর দাগটা টেনেছি, এই বিসি বাহুটাকে যদি সমান দুভাগে ভাগ করা করে দেয়া হয় করে দেয়, তাহলে সেই দাগটাকে মানে সেই লাইনটাকে আমরা বলবো মধ্যমা। ওকে, আবার দেখো একটা ত্রিভুজ, এই ত্রিভুজে ধরো এ বি সি, ঠিক আছে, এই এ শীর্ষবিন্দু এ থেকে বিসি বাহুর ওপর যদি আমি এমন একটা লাইন টানি যে বিসি বাহুটার সাথে এটা এরকম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করছে, তাহলে এই লাইনটাকে আমরা বলবো লম্ব। ওকে, আবার ধরো এই একটা ত্রিভুজ এ বি সি, শীর্ষবিন্দু থেকে যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে অপোজিট বাহুর উপর যদি আমি একটা লাইন টানি, যে লাইনটা কি করছে, এই যে পুরো এ কোণটা সেটা সমান দুভাগে ভাগ করে দিচ্ছে, এটাকে আমরা বলবো কোণ সমদ্বিখণ্ডক। ওকে, দেখো এই যে লম্ব, এই যে আমরা তিনটে যে টার্ম, তিনটে যে জিনিস দেখলাম না, মধ্যমা, লম্ব আর কোণ সমদ্বিখণ্ডক, এটা এক এক যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে তিনটে আলাদা লাইন হয়, ঠিক আছে। সেটা কিছু কিছু ক্ষেত্রে মানে ধরো একটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আলাদা হবে, সেটা সেটা প্রশ্ন না, আমি বলতে মোট মোট কথা বলতে চাইছি মধ্যমা, লম্ব আর কোণ সমদ্বিখণ্ডক সাধারণত একটা ত্রিভুজের তিনটে আলাদা আলাদা লাইন হয়। কিন্তু সমবাহু ত্রিভুজ যে যদি হয়, কোনো একটা ত্রিভুজ যদি সমবাহু ত্রিভুজ হয়, সেই মধ্যমা, লম্ব আর কোণ সমদ্বিখণ্ডক তিনটে একটাই লাইন। মানে যদি আমি একটা সমবাহু ত্রিভুজ আঁকি আর একটা যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে অপোজিট বাহুর ওপর যদি আমি একটা লম্ব টানি, সেটাই হবে সেটার কোণ সমদ্বিখণ্ডক, সেটাই হবে সেটার মধ্যমা। বোঝা গেছে? মানে এটা যদি আমি একটা লম্ব লম্ব টানি, এটা মানে এটা এটা নাইনটি ডিগ্রি কোণ করছে, তো সেমভাবে এই বাহুটাকে সমান দুভাগে ভাগ করছে। বোঝা গেল?
আচ্ছা, এই জায়গাটা আমরা একটু মুছে দিই, এই জায়গাটা আমাদের লাগবে না। আমরা আমি শুধু তোমাদের এখানটা কোন সমদ্বিখণ্ডক, লম্ব কি আর মধ্যমা কি সেটা আমরা বলেছি, ঠিক আছে। আমি কি বললাম, যদি সেই সমবাহু ত্রিভুজ হয় তাহলে লম্ব যেটা হবে সেটাই কোন সমদ্বিখণ্ডক হবে, আবার সেটাই মধ্যমা হবে। দেখো আমি বলেছে এবিসি সমবাহু ত্রিভুজের বিডি বিডি একটি মধ্যমা। আচ্ছা, এই আঁকাটা যদি আমি নামকরণটা এরকমভাবে করি তাহলে তুমি এরকমভাবেও আঁকতে পারো, আমি যেরকমভাবে দিলাম, কিন্তু এরকমভাবে দিলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। এবি, ঠিক আছে, এই বিডি, ঠিক আছে, এই বিডি আমি একটা মধ্যমা আঁকলাম। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ তার মানে এই কোণটা কি হবে নাইনটি ডিগ্রি। কেন কেন এটাই মধ্যমা, যেটা সমবাহু ত্রিভুজের যেটাই মধ্যমা সেটাই লম্ব, তাই তো। আবার দেখো এই কোণটা আর এই কোণটা কি হবে সমান দুভাগে ভাগ হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো ট্যান এ বিডি, তার মানে আমরা কি পেলাম, দেখো আমি কোণগুলো লিখছি আগে, তার মানে কি হচ্ছে এই কোণটা কত হচ্ছে নাইনটি ডিগ্রি। একটা সমবাহু ত্রিভুজের তিনটে কোণ কত হয় ষাট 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 ডিগ্রি, তার মানে এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। আবার দেখো এই কোণটার এই কোণটা কি হচ্ছে, এটাই তো কোণ সমদ্বিখণ্ডক। কোণ সমদ্বিখণ্ডক আবার কোণ সমদ্বিখণ্ডক মানে কোণটাকে সমান দুভাগে ভাগ করছে, মানে পুরো বি কোণটা তো সিক্সটি ডিগ্রি ছিল, তাহলে এইটুকু কোণ হবে থার্টি ডিগ্রি, আবার এইটুকু কোণ হবে থার্টি ডিগ্রি। ওকে, আচ্ছা দেখো বলছে tan A B A B D, তাহলে দেখো আমরা যদি বাম পক্ষ লিখি, বাম পক্ষ tan angle A B D সমান সমান কত হবে, দেখো ট্যান এ বি ডি কোথায়, এ বি, আচ্ছা এটা ডি, এ বি ডি কত হবে সিক্স থার্টি ডিগ্রি, তার মানে কত হবে tan thirty degree, tan thirty ডিগ্রির মান কত one by root three. Same আমরা যদি লিখি ডান পক্ষ cot B A D, B A D কোন, sorry B A D, B A D কোন কোনটা দেখো বি এ ডি মানে এই কোণটা, তার মানে কত হচ্ছে cot sixty degree, cot sixty ডিগ্রির মান কত টেন, কট কার উল্টো টেন এর, টেন সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি, তাহলে কট সিক্সটি ডিগ্রির মান হবে ওয়ান বাই রুট থ্রি। তাহলে টেন এ বি ডির মানও ওয়ান বাই রুট থ্রি এসছে, কট বি এ ডির মানও ওয়ান বাই রুট থ্রি এসছে, তার মানে আমরা লিখব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ।
প্রমাণিত। ওকে, বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক। আচ্ছা, বলেছে এ বি সি সমদ্বিবাহু যার A B equal to A C R B A C ninety degree. আচ্ছা দেখো আঁকাটা এরকম হবে, বলেছে বি এ সি এটা বলেছে নাইনটি ডিগ্রি, তাই তো? আবার বলেছে এ বি সমান সমান বিসি, মানে এই A B R AC, sorry A B সমান সমান এসি, এ বি আর এসি সমান, বি এসি সমদ্বিখণ্ডক বিসি কোন বি সরি কোন বিএসি কোন বিএসি সমদ্বিখণ্ডক বিসিকে ডি বাহুতে ছেদ করেছে, এই এটা ডি কি বলেছে বিএসি সমদ্বিখণ্ডক। দেখো এই পুরো কোণটা নাইনটি ডিগ্রি ছিল, তাহলে এটা যদি কোণ পুরোটা কোণ সমদ্বিখণ্ডক হয় তাহলে এই কোণটা কত হবে ফর্টি ফাইভ ডিগ্রি, আর এই কোণটা কত হবে ফর্টি ফাইভ ডিগ্রি, তাই তো? পুরো কোণটা, পুরো এটা তো নাইনটি ডিগ্রি, তাহলে এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি হবে, এই কোণটাও ফর্টি ফাইভ ডিগ্রি হবে। আচ্ছা এবার আর কি দেখো, আর দেখো এই কোণটা পুরো কত নাইনটি ডিগ্রি, আর এই বাহুটার এই বাহুটা সমান, তার মানে এই কোণটার এই কোণটা সমান, তাহলে কোণ এ বি সি আর কোণ বি সি এ এই দুটো সমান হবে, তাই তো? একটা ত্রিভুজের যদি দুটো বাহু সমান হয় তাহলে এই সংলগ্ন বাহু সংলগ্ন কোণ দুটোও সমান হয়, তার এই এই বাহুটা এ বি বাহু আর এসি বাহু সমান, তার মানে কোণ সি আর কোণ বিটাও সমান। আচ্ছা তাহলে কোণ এটার মান কত হবে? দেখো এটার মান কত হবে একশো আশি মাইনাস নাইনটি, তাই তো, ভাগ দুই কত হবে ফর্টি ফাইভ ডিগ্রি। বোঝা গেছে তো এটা কি করে আসলো? দেখো এটা এক তিন একটা ত্রিভুজের তিনটে বাহুর তিনটে কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তাই তো? একশো আশি ডিগ্রির থেকে যদি আমি নব্বই বাদ দিই তাহলে কত হয় নব্বই ডিগ্রি, তার মানে এই দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, দুটো কোণ তো সমান, তাহলে একটা প্রত্যেকটা কোণ কত হবে ফর্টি ফাইভ ডিগ্রি করে, বোঝা গেছে? আচ্ছা এবার আমরা দেখি, দেখো কি প্রমাণ করতে দিয়েছে, লিখছি বাম পক্ষ, দেখো কি প্রমাণ করতে দিয়েছে, sec A C D by sine সি এ ডি, এটা প্রমাণ করতে দিয়েছে। দেখো সেক এসিডি, এসিডি কোথায়? এ সি ডি, এই কোণটার মান কত? ফর্টি ফাইভ ডিগ্রি, তাই তো? তাহলে সেক ফর্টি ফাইভ ডিগ্রি আমরা লিখলাম। Sine C A D, C A D মানে কত? ফর্টি ফাইভ, তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি লিখলাম। আচ্ছা, সেক ফর্টি ফর্টি ফাইভ ডিগ্রি মান কত? সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, তাহলে সেক ফর্টি ফাইভ হবে রুট টু, আর সাইন ফর্টি ফাইভ হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এটা ক্যালকুলেশন কত করলে কত হবে? Root two into root two সমান সমান টু। ওকে, আচ্ছা কোথায় করব? এখানটায় করছি, ঠিক আছে। দেখো এখানে লিখছি ডান পক্ষ মানে কি? ডান পক্ষ মানে কি? ডান পক্ষ কি দিয়েছে এটা? কোসেক স্কোয়ার কোণ সি এ ডি, তার মানে কত? সি এ ডি মানে কত? সি এ ডি মানে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে cosec square forty five degree. তাহলে দেখো কোসেক ফর্টি ফাইভ ডিগ্রির মান কত? সাইন, কোসেক কার উল্টো? সাইনের। সাইন ফর্টি ফাইভ মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে কোসেক ফর্টি ফাইভ কত হবে? রুট টু তার স্কোয়ার, রুট টু তার স্কোয়ারের ভ্যালু কত? দুই। তাহলে আসলো। তাহলে তারপরে লিখবে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। বোঝা গেল? আশা করি বোঝা গেছে। চলো নেক্সট অঙ্ক। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষায় খুব আসে। দেখো বলেছে থিটার, থিটা সমান সমান এটা বলে দিচ্ছে, থিটার মান জিরো জিরো জিরোর সমান হতে পারে বা জিরোর থেকে বেশি হতে পারে এবং নাইনটি ডিগ্রির সমান হতে পারে বা নাইনটি ডিগ্রি থেকে কম হতে পারে, মানে থিটার মান এই রেঞ্জটায় থাকবে। তাহলে কোন থিটার কোন মানের জন্য এই এইটা এটা সত্য হবে? দেখো যেটা দিয়েছে সেটা আমরা লিখে নিই, two cos square theta minus three cos theta plus one equal to zero, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটা এটা মিডিল টার্ম করতে হবে, মিডিল টার্ম হবে। তোমরা যদি এটা বুঝ, আচ্ছা আমি এক্স ধরেই করছি, আচ্ছা দেখো, ধরি কস থিটা সমান সমান এক্স, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো? সুতরাং এটা যদি এক নম্বর আমি নাম দিই, এক নং থেকে পাই, কি পাবো? Two x square minus three x plus one equal to zero. Middle term করলে কত হবে? Two x square minus x two plus one plus one equal to zero. তাহলে কী হবে? Two x square minus two x minus x plus one equal to zero. এখান থেকে দেখো এই দুটো থেকে কি কমন যাচ্ছে? টু এক্স, তাহলে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে মাইনাস ওয়ান কমন যাচ্ছে, এক্স মাইনাস ওয়ান। ওকে, আচ্ছা এখান থেকে দেখো কি লিখতে পারি, তাহলে টু এক্স মাইনাস ওয়ান আর x minus one equal to zero, এটা আসছে। আচ্ছা এক্সের মান আমরা কত ধরেছি? কস থিটা, তাহলে আমি এক্সের মান বসিয়ে পাই, এক্সের মান বসিয়ে পাই। তোমরা যদি ডাইরেক্ট করতে পারো তাহলে ডাইরেক্ট করবে, এক্স ধরার কোনো মানে এক্স ধরার কোনো দরকার নেই। আচ্ছা তাহলে টু এক্স মানে কত হচ্ছে? টু এক্সের মান হচ্ছে cos theta, two cos theta minus one R cos theta minus one equal to zero, ঠিক আছে? তার মানে কি, এটার মানে হচ্ছে হয় two cos theta minus one equal to zero হবে, না হয় cos theta minus one equal to zero হবে। আচ্ছা দেখো যদি, আচ্ছা এরকমভাবে লেখো, হয় হয় two cos theta minus one equal to zero, না হয় cos theta minus one equal to zero. বোঝা গেছে?
আচ্ছা দেখো, যদি two cos theta minus one equal to zero হয়, যদি two cos theta minus one equal to zero হয়, হয় দেখো হয় এটা ইকুয়াল টু জিরো হবে, না হয় এটা ইকুয়াল টু জিরো হবে, তাহলে কস থিটা ইকুয়াল টু কত হবে? One by two. দেখো তাহলে আমরা এরকম লিখতে পারবো কস থিটা সমান সমান কস সিক্সটি ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো theta equal to sixty degree. আরেকটাও মান পেয়েছি আমরা কি, কস থিটা মাইনাস ওয়ান। দেখো যদি cos theta minus one equal to zero হয় তাহলে কস থিটা কত হবে? ওয়ান। তাহলে আমরা এখানটা কি লিখতে পারবো, কস থিটা সমান সমান cos zero degree, cos zero ডিগ্রির মানেই তো ওয়ান, তাহলে থিটা সমান সমান জিরো ডিগ্রি। তাহলে থিটার মান সমান সমান কি তো কত হবে? থিটার মান হয় ষাট ডিগ্রি হবে, না হলে জিরো ডিগ্রি হবে। আচ্ছা আরেকটা জিনিস, ধরো এখানটায় থিটার রেঞ্জটা zero less than equal to theta less than equal to ninety দিয়েছে, তো যদি রেঞ্জটা এরকম থাকতো, ধরো থিটার রেঞ্জটা এরকম থাকতো জিরো আর নাইনটি ডিগ্রি, একটা একটা সূক্ষ্ম জিনিসের তফাৎ আছে, কি বলতো, এই যে এই দাগটা নেই, তাই তো? এই দাগটার মানে কি, এই দাগটার মানে হচ্ছে থিটার মান জিরো হতে পারে, নাইনটিও হতে পারে, কিন্তু যদি আমি এটা এরকমভাবে লিখি, মানে ইকুয়াল টু না দিই, zero less than theta less than ninety, এটার মানে, এটার অর্থ হচ্ছে থিটার মান জিরোর থেকে সবসময় বড়ই হবে এবং নাইনটি ডিগ্রি থেকে ছোটই হবে। যদি আমাদের এই কন্ডিশনটা দেয়া থাকতো তাহলে বলো এই জিরোটা লেখা সম্ভব হতো? তখন কিন্তু জিরোটা লেখা সম্ভব হতো না। কেন? কেননা এখানে বলেই দিয়েছে থিটার মান জিরোর থেকে বড় হবে, তখন আমাদের অ্যান্সার কিন্তু শুধুমাত্র সিক্সটি ডিগ্রি হতো। বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক। আচ্ছা তো কষে দেখি তেইশ পয়েন্ট টু এত পর্যন্তই ছিল, এখানে সমস্ত অঙ্ক আমি করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। তো আজকের মতো এখানেই, তো দেখা হচ্ছে পরের ক্লাসে। বাই।